হিন্দুতেও খায়, খ্রিস্টানেও খায়, বেরোজাদারও খায়, সমানে জম্মের খাওয়া খায়। তামসা, রোজার ইফতার করবে হিন্দুরা, তামসা পেয়েছ নাকি? রোজাদার ইফতার করে যে মজা পায়, ছোলা চাবাইয়া মুড়ি চাবাইয়া রোজাদার যে মজা পায়, বেরোজাদার কি সেই মজা পায় ইফতারে? না। ছাগলে ঘাস খাইলে যেমন লাগে, ওর ছোলা মুড়ি ওই রকম লাগে। রোজা রাখে নাই, সুন্দর জামা পাঞ্জাবি কেতা দুরুস্ত করে, ফ্রান্সের সেন্ট স্প্রে করে, মোস্টর সাইজ করিয়া, তারপরে মাথায় টুপি কায়দা করিয়া এরপর দাঁড়ায় গেছে। যতই স্প্রে করা সেন্ট স্প্রে করুক আর যতই দামি পাঞ্জাবি গায়ে দিয়া দাঁড়াক, ওর মনের মধ্যে একটা চোর চোর ভাব থেকেই যায়। ও মনের দিক থেকে ফ্রি হতে পারে না। ওর মনের চিন্তা আমার মতো চোরের আসা উচিত হয় নাই। সুতরাং রোজা মানুষকে তাকওয়ার সৃষ্টি করে। সেই তাকওয়া আসে ইমানের ভিত্তিতে। ইমান হলেই তাকওয়া আসে, আর তাকওয়া মজবুত হলে ইমান মজবুত হয়ে যায়। ইমান এবং তাকওয়ার সাথে হচ্ছে গভীর সম্পর্ক। এই সম্পর্ক স্থাপন করতে হবে ইমানের সাথে আর তাকওয়ার সাথে।